অভিনেতা Salman Khan এর বাড়ির বাইরে চলল গুলি। মুম্বাইয়ের বান্দ্রায় তার বাড়ির সামনে গুলি চালায় দুই দুষ্কৃতী। পরিকল্পনা করেই হামলা, মুম্বাই পুলিশ সূত্রে এখনো পর্যন্ত এমনই খবর। Salman Khan এর বাড়ির বাইরের সিসিটিভি খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিতকরণের চেষ্টা চলছে। 4 রাউন্ড গুলি চলেছে, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে গুলির খোল। পরিকল্পনা করেই হামলা, মুম্বাই পুলিশ সূত্রে এমনই খবর এখনো পর্যন্ত। অভিনেতা Salman Khan এর বাড়ির বাইরে চলল গুলি। মুম্বাইতে বান্দ্রায় তার বাড়ির সামনে গুলি চালালো দুই দুষ্কৃতী। সেই সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন, যেই সময় এই ঘটনা ঘটে বান্দ্রায় তার বাড়ির বাইরে গুলি চালায় দুই দুষ্কৃতী। অভিনেতা Salman Khan এর বাড়ির বাইরে চলল গুলি। মুম্বাইয়ের বান্দ্রায় তার বাড়ির সামনে গুলি চালায় দুই দুষ্কৃতী। পরিকল্পনা করেই হামলা, মুম্বাই পুলিশ সূত্রে এখনো পর্যন্ত এমনই খবর। Salman Khan এর বাড়ির বাইরের সিসিটিভি খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিতকরণের চেষ্টা চলছে। 4 রাউন্ড গুলি চলেছে, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে গুলির খোল। পরিকল্পনা করেই হামলা, মুম্বাই পুলিশ সূত্রে এমনই খবর এখনো পর্যন্ত। অভিনেতা Salman Khan এর বাড়ির বাইরে চলল গুলি। মুম্বাইতে বান্দ্রায় তার বাড়ির সামনে গুলি চালালো দুই দুষ্কৃতী। সেই সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন, যেই সময় এই ঘটনা ঘটে বান্দ্রায় তার বাড়ির বাইরে গুলি চালায় দুই দুষ্কৃতী।